পেটের চর্বি তো সবাই কমাতে যায়, কিন্তু কিভাবে কমাবে এটা কিন্তু আমরা কম বেশি সবাই জানি না। কখনোই আপনার লেবুর শরবত খেয়ে কখনোই আপনার পেটের চর্বি কমাতে পারবেন না, কারণ আমি প্রায় অনেক বছর ধরে যাবৎ খাচ্ছিলাম। তো সিজারের পর থেকে, বাচ্চা হওয়ার পর থেকে পেটের চর্বিটা অনেক বেড়ে গেছিলো। তো আমি যখন এভাবে করে লেবুর শরবতটা খাই, দেন তারপর আমি মাত্র 15 দিনের রেজাল্ট পাই। তো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে সাথে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ একটা ফলো দিয়ে সাথে থাকবেন। আজকে শেয়ার করবো এমন একটা ড্রিঙ্কস যেগুলোটা আপনারা 15 দিন খেলে আপনারা মোটামুটি খুব ভালো একটা রেজাল্ট পাবেন। সবার আগে আমি এখানে প্রথমে পাঁচফোড়নটা ঢেলে নিলাম। আমি এখানে নিব হচ্ছে মেথি। আসলে মেথি যে আমাদের কতটা উপকার সেটা আমি এক এক করে আপনাদের প্রতিটা ধাপে ধাপে বলি। প্রথমেই বলি হচ্ছে পেটের চর্বি যখনই আপনার থাকবে, যে কোনো ড্রেস পরলে বলেন না কেন, কোনো কিছুতে আপনাকে ফিট লাগবে না। তো পেটের চর্বি কমানোটা খুবই টাফ, বিশেষ করে বিভিন্ন ধরনের এক্সারসাইজ করতে হবে। তো এক্সারসাইজ, হাঁটা চলার পাশাপাশি যদি আপনারা এই ড্রিঙ্কসটা একটু খান বা প্রতিদিন আপনারা সকালে ঘুম থেকে উঠে যদি আপনারা এটা খান, তাহলে দেখবেন যে আপনারা অন্তত এক সপ্তাহ খাওয়ার পরে আপনার রেজাল্টটা পেয়ে যাবেন। এটা তো আর কোনো মেডিসিন জাতীয় কোনো কিছু না যে আপনার খেলেই আপনার হচ্ছে শরীরে কোনো ইফেক্ট পড়বে বা ক্ষতি হবে। এটা প্রাকৃতিক উপায়ে বা এখানে কোনো রকমের সাইড ইফেক্ট নাই। তা আমি এখান থেকে মেথিগুলো আলাদা করে নিচ্ছি। মেথিটা দেওয়ার একটা প্রধান কারণ হচ্ছে আপনাদের যাদের অনিয়মিত মাসিক আছে তারা আপনারা এটা খেলে আপনাদের নিয়মিত মাসিক হবে। Because যাদের হচ্ছে নিয়মিত মাসিক হয় না বা ক্লিয়ার হয় না, সেক্ষেত্রে আপনাদের পেটটা কিন্তু অনেক মোটা মোটা লাগে বা হচ্ছে পেটটা এত মোটা লাগে যে মনে হয় যে পেটটা অনেক বড় বা চর্বি লেগে আছে। সেক্ষেত্রে আপনারা যখন এটা খাবেন তখন আপনাদের যে নিয়মিত মাসিক হবে আর তাতে আপনার কোনো রকম হচ্ছে ক্ষতিও হবে না। আর আমি এখানে দ্বিতীয় যে উপাদানটা নিয়ে নেব সেটা হচ্ছে লেবু। লেবু আমাদের কতটা যে উপকার সেটা হচ্ছে কম বেশি সবাই জানেন। সবসময় চেষ্টা করবেন ভাতের সাথে লেবু খাওয়ার জন্য, তাহলে দেখবেন যে আপনার এক্সট্রা যে একটা ফ্যাট সেটা কখনোই জমবে না। বা প্রতিদিন আপনি নর্মালি হচ্ছে লেবু শরবতও খেতে পারেন, মানে যারা চিকন আছেন আর কি, কারণ চর্বি আর কি চিকন মোটা বলা হয় না, সরাসরি হয়ে যায়। দেন আমি এখানে লেবুটাকে ঠিক এরকম করে কিউব করে কেটে নিয়েছি। লেবুর কিন্তু খোসা সহকারে কেটে নিতে হবে, মানে লেবুটা রস নিলে শুধু হবে না। এই যে লেবুর যে খোসা সেটাতে যে কত রকমের ভিটামিন আছে সেটা আপনারা কম বেশি সবাই জানেন। আমি এখানে 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিব, কারণ আমি এখানে 2 গ্লাস পানি দিব। এটা এতটাই জাল দিব যে আপনার এক গ্লাস হবে। খুব জোরে এটা জাল দেওয়া যাবে না, একদম মিডিয়াম আছে আপনার এটাকে জাল দিয়ে নিতে হবে। তো আমি এখানে লেবুটাকে দিয়ে দিলাম। দেন তারপর আমি এখানে দিয়ে দিব হচ্ছে মেথি। অবশ্যই আপনার এখানে যে 3টা জিনিস আমি অ্যাড করেছি আপনাকে এটা হচ্ছে 3টা জিনিস আপনাকে অ্যাড করতে হবে। তো মেথিটা অবশ্যই আপনার দিবেন। এরপর যে জিনিসটা দিব সেটা হচ্ছে হলুদ। হলুদটাও কিন্তু আপনার মাসিকটাকে নিয়মিত করবে, তাছাড়া আপনি স্কিনে ভেতর থেকে আপনাকে গ্লো করবে। আমার বাসাতে যেহেতু এটা ভাঙানো হলুদ, মানে নিজেদের হলুদ, তো আপনাদের কাছে যদি নিজেদের হলুদ না থাকে সেক্ষেত্রে আপনি এখানে কাঁচা হলুদটাও অ্যাড করতে পারেন। তা এই সমস্ত উপাদান আমি প্রায় 10 মিনিটের মতন জাল দিয়েছি। আবারও বলছি, এটা কিন্তু একদম হাইটে করা যাবে না, একদম মিডিয়াম আছে এটা আপনাকে রান্না করে নিতে হবে, যাতে আপনার এটা না পুড়ে যায়। আর হচ্ছে যতক্ষণ ধরে আপনার এটা বলক উঠবে, এর ভেতর থেকে সবগুলো ভেতর থেকে তো আপনার এগুলো মিক্স হয়ে যাবে, দেন একটা খুব ভালো একটা রেজাল্ট পাবেন। তো যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখছেন তাদের অনেক উপকার আসবে। বিশ্বাস করবেন কি না গাইস, আমি মাত্র ১৫দিনে ১০ কেজি ওজন কমিয়েছি। অবশ্যই এটা খেয়ে শুধু ওজনটা কমাইনি, এটা খেলে যে পেটে চর্বি কমবে তার ১০০% গ্যারান্টি আমি। এটা খাবেন আপনি, তার সাথে সাথে প্রতিদিন অন্তত সকালে ৩০ মিনিট করে হাঁটার চেষ্টা করবেন। আর প্রতিটা খাবার আপনাকে ডায়েট মেনটেন করতে হবে না, তবে আপনি চেষ্টা করবেন যখন আপনারা এগুলো খাবেন তখন অবশ্যই আপনারা একটু চর্বি জাতীয় খাবারগুলো স্কিপ করে যাবেন অন্তত এক মাস। এক মাস আপনি চেষ্টা করবেন যে চর্বি জাতীয় খাবার বা হচ্ছে ঠান্ডা পানি, বিশেষ করে হচ্ছে তেল জাতীয় খাবার, এগুলো থেকে একটু স্কিপ যাবেন। এক মাস পর আপনারা আবার কন্টিনিউ করতে পারেন, যখন আপনার শরীরটা আবার একবার ফিট হয়ে আসবে। শরীর যদি আপনার ঠিক না থাকে, মোটা মানুষ কখনো সুস্থ থাকে না, এটা আমি নিজে প্রমাণিত। কারণ আমার যখন ওজন বেড়ে যায়, মানে বেড়ে গিয়েছিলো, তখন আমি কত রকম যে আল্লাহ অসুখ দিয়েছে, মানে তার কোনো হিসাব নেই। যখন আপনি আপনার স্বাস্থ্যটা ঠিক নিয়ে আসবেন তখন কিন্তু আপনি সুস্থ থাকবেন। সো গাইস, আজকে ভিডিও যদি আপনাদের ভালো লাগে তা প্লিজ একটা লাইক করে সাথে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে।